Good morning everyone, welcome to Knowledge Account. আমাদের আজকে topic wise WBCS PYQ এর দিন। তো আমরা 15টা ক্লাস ধরে অলরেডি ভারতের ইতিহাসের প্রায় মানে প্রত্যেকটাতে 30টা করে হলে মানে তোমাদের 3 15 45, 450টা previous year question already analysis করে ফেলেছি। আজকে আমরা part 8 করব আধুনিক যুগের। আধুনিক যুগেরই 8টা পার্ট হয়েছে। যারা যারা আগের ক্লাসগুলো দেখোনি, আই বাটনে তোমাদের লিঙ্ক দেওয়া আছে। WBCS topic wise WBCS PYQ বলে তোমাদের দেখো একটা প্লেলিস্ট আছে, তো তোমরা ওখানে কিন্তু ওগুলো আগের ক্লাসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? আর এই ক্লাসটা তোমাদের 10:30 থেকে মঙ্গলবার আর বৃহস্পতিবার হয়। এটার পরে আজকে WBP GK booster ক্লাসটা তোমাদের অফ থাকবে, আর রেলওয়ের সায়েন্স ক্লাসটা তোমাদের হবে 7টা থেকে, তোমরা জয়েন করে নিও। আর আগস্ট থেকে ডিসেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের ইবুক সেকশনে আপডেট করে দেওয়া হয়েছে। তোমরা তার সত্ত্বেও যদি যারা যারা এই আগেরটা নাওনি, মানে দুটো একসাথে নিতে চাও এবং তার সাথে সাথে এগুলোর মক টেস্টগুলোও দিতে চাও, সেক্ষেত্রে তোমরা কোর্সে গিয়ে এই জায়গাটাতে চলে আসবে, দেখবে কারেন্ট অ্যাফেয়ার্স স্ট্যাটিক জিকে বলে একটা কোর্স আছে, এখানে গেলেও তোমরা কিন্তু এই মক টেস্ট আর PDF A4 সাইজের সবকটা একসাথে পাবে এবং এটার এক বছরের তোমাদের ভ্যালিডিটি রয়েছে। তো এই নম্বরে ডিসকাস করে নেবে যদি তোমাদের কোথাও কোনো প্রবলেম হয়। তো আজকের ফার্স্ট কোশ্চেন আমরা দেখব, কোন সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? এটা 2015 WBCS preliminary question পেপারের তোমাদের এসেছিল। 1911-তে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল। 1911 সালের 12ই ডিসেম্বর দিল্লি দরবারের সময় ব্রিটেনের তৎকালীন শাসক সম্রাট পঞ্চম জর্জ রানী মেরির সাথে ঘোষণা করেছিলেন যে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হবে। তখন ব্রিটিশ ভারতের ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিঞ্জ। 1910 থেকে 1916 সাল পর্যন্ত ছিলেন লর্ড হার্ডিঞ্জ এবং 1911 সালে রাজা পঞ্চম জর্জ বঙ্গভঙ্গের প্রস্তাব বাতিল করেছিলেন। লর্ড হার্ডিঞ্জের আমলে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল 1914 থেকে 1918। 1914 সালে কোমাগাতামারু ঘটনাও ঘটেছিল। আর 1914 সালে ভারত আর চীনের মধ্যে ম্যাকমোহন লাইন তৈরি হয়েছিল। 1915 সালে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে এসেছিলেন। সব কিছুই লর্ড হার্ডিঞ্জের সময় হয়েছিল। এছাড়া মদন মোহন মালব্য হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করেছিলেন এই সময়। তারপরে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে নিম্নলিখিতদের মধ্যে কে একটি জাতীয় পত্রিকা, একটি জাতীয় বিদ্যালয়, একটি জাতীয় জিমনাজিয়াম প্রতিষ্ঠা করেছিলেন? এটা প্রতিষ্ঠা করেছিলেন নবগোপাল মিত্র। 1867 সালে কলকাতায় নবগোপাল মিত্র, রাজনারায়ণ বসু এবং মনমোহন বসু দ্বারা হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল। হিন্দু মেলা চৈত্র মেলা নামেও পরিচিত। এটা ভারতীয়দের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়। হিন্দু মেলায় নবগোপাল মিত্র জিমন্যাস্টিক্স, কুস্তি এবং অন্যান্য ঐতিহ্যবাহী খেলাধুলার উপর অনেক জোর দিয়েছিলেন। আর 1868 সালে তিনি নিজের বাসভবনে একটি জিমন্যাস্টিক স্কুল খোলেন এবং তিনি তার নাম রেখেছিলেন জাতীয় জিমনাজিয়াম।
তারপরে কে ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? Indian Reform Association Keshab Chandra Sen প্রতিষ্ঠা করেছিলেন। কেশবচন্দ্র সেন 1870 সালে ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন। 1856 সালে কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজের সদস্য হন আর 1854 সালে এশিয়াটিক সোসাইটির সম্পাদক হন। 1855 সালে তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন। তারপর থিওসফিক্যাল সোসাইটি ভারতে কোথায় তার সদর দপ্তর স্থাপন করে? আদিয়ারে। 1875 সালে মাদাম HP Blavatsky এবং কর্নেল ওলকট নিউ ইয়র্কের থিওসফিক্যাল সোসাইটি স্থাপন করেন। 1882 সালে থিওসফিক্যাল সোসাইটির সদর দপ্তর ভারতের মাদ্রাজের কাছে আদিয়ারে স্থানান্তরিত হয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত সংবাদপত্রগুলির মধ্যে কোনটি মহারাষ্ট্র থেকে প্রকাশিত হয় বা প্রকাশিত হতো? ক্রান্তি, এটা মহারাষ্ট্র থেকে প্রকাশিত হতো। 1927 সালে SS Mirajkar, KN Joglekar এবং SV ঘাটে মহারাষ্ট্রে ক্রান্তি পত্রিকাটা প্রতিষ্ঠা করেন। সন্ধ্যা ছিল একটি বাংলা চরমপন্থী দৈনিক পত্রিকা, যেটা ব্রহ্মবান্ধব উপাধ্যায় 1904 সালে শুরু করেছিলেন। তিনি সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন। আর পণ্ডিত দ্বারকা প্রসাদ মিশ্র বর্তমানে মধ্যপ্রদেশে সাপ্তাহিক পত্রিকা সারথি চালু করেন। আত্মশক্তি কলকাতার বাম জাতীয়তাবাদী আদর্শের সাথে সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ পত্রিকা ছিল। তারপরে কে দাদাভাই নওরোজি দ্বারা উত্থাপিত ড্রেন অফ ওয়েলথ তত্ত্ব বিশদভাবে ব্যাখ্যা করেছেন? MG Ranade. Dadabhai Naoroji 1901 সালে প্রকাশিত তার বই Poverty and Un-British Rule in India তে তার ড্রেন অফ ওয়েলথ তত্ত্বটা উপস্থাপন করেন। বিচারপতি মহাদেব গোবিন্দ রানাডে ছিলেন মহারাষ্ট্রের সমাজ সংস্কারক। আর মহাদেব গোবিন্দ রানাডের প্রচেষ্টায় গোপাল লোকমান্য বালগঙ্গাধর তিলক আর গণেশ আগারকার পুনাতে 1884 খ্রিস্টাব্দে ডেকান এডুকেশন সোসাইটি প্রতিষ্ঠা করেন। মহাদেব গোবিন্দ রানাডে মহারাষ্ট্রের সক্রেটিস নামেও পরিচিত ছিলেন, আগের দিনের ক্লাসে তোমাদের জিজ্ঞাসা করেছিলাম। নিম্নলিখিত সম্প্রদায়গুলির মধ্যে কোনটি ইলবার্ট বিলের তীব্র বিরোধিতা করেছিল?
অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়। 1883 সালে ভাইসরয়ের কাউন্সিলের আইনি সদস্য স্যার কোর্টেনে পেরিগ্রিন ইলবার্ট এই বিলটা উত্থাপন করেছিলেন। এই সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড রিপন। আর এই বিলের লক্ষ্য ছিল ভারতীয় ম্যাজিস্ট্রেটদের ফৌজদারি মামলায় ইউরোপীয় অপরাধীদের বিচার ক্ষমতার মানে বিচার করার ক্ষমতা দেওয়া। তারপরে নিম্নের কোনটি লিবারেলদের মুখপত্র ছিল? লিবারেলদের মুখপত্র ছিল লিডার। ব্রিটিশ রাজত্বের অধীনে ভারতের রাজনীতিতে উদারনীতির মূল্যবোধকে সমর্থনকারী রাজনৈতিক সংগঠন ছিল Liberal Party of India. Liberal Party 1910 সালে গঠিত হয়েছিল এবং ব্রিটিশ বুদ্ধিজীবী আর ব্রিটিশ কর্মকর্তারা প্রায়শই এর কমিটিতে অংশগ্রহণকারী সদস্য ছিলেন। তারপরে নিম্নের কে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। 1867 সালের 31শে মার্চ বোম্বেতে আত্মারাম পাণ্ডুরঙ্গ, নারায়ণ চন্দরভারকর এবং মহাদেব গোবিন্দ রানাডে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। প্রার্থনা সমাজ মহারাষ্ট্রের নবজাগরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, আর এটা মহারাষ্ট্রের ধর্মীয় ও সামাজিক সংস্কারের উপর জোর দেয়। সুবোধ পত্রিকা ছিল প্রার্থনা সমাজের মুখপত্র। তারপরে কত সালে মহাত্মা গান্ধী কর্তৃক অসহযোগ আন্দোলন শুরু হয়? 1920 সালে মহাত্মা গান্ধী কর্তৃক অসহযোগ আন্দোলনের শুরু হয়। 1920 সালের 5ই সেপ্টেম্বর কলকাতায় কংগ্রেস অধিবেশন মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস অসহযোগ আন্দোলন শুরু করে। 1922 সালের 4 ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের গোরখপুর জেলার চৌরি চৌরাতে চৌরি চৌরার হত্যাকাণ্ডের ঘটনাটা ঘটেছিল এরপরে, এবং সেটার ফলে গান্ধীজি 1922 সালের 12ই ফেব্রুয়ারি অসহযোগ আন্দোলনটা প্রত্যাহার করে নিয়েছিলেন। চৌরি চৌরার ঘটনার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Reading. তারপরে বিখ্যাত ভারত মাতার চিত্রশিল্পী কে ছিলেন? ভারত মাতার চিত্রশিল্পী ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারতীয় চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে ভারত মাতা চিত্রটি আঁকেন। Indian Society of Oriental Art প্রতিষ্ঠা করেছিলেন তিনি। রাজকাহিনী, বুড়ো আংলা, নলক, ক্ষীরের প্রতুলের মতো বইও তিনি লিখেছেন। 1942 সালে তিনি বিশ্বভারতীর চ্যান্সেলর হন। গদর পার্টি কাকে হত্যার ষড়যন্ত্র করেছিল? হার্ডিঞ্জকে। 1912 সালের 23শে ডিসেম্বর রাজধানী দিল্লির চাঁদনি চকে রাসবিহারী বসু সহ গদর পার্টির অন্যান্য সদস্যরা লর্ড হার্ডিঞ্জের ওপর বোমা নিক্ষেপ করেছিল, আর এই ঘটনাটা দিল্লি ষড়যন্ত্র নামে পরিচিত ছিল। তার প্রায় এক বছর পরে 1914-তে ফেব্রুয়ারিতে বিপ্লবী ধরা পড়েন। তারপর বাংলা আজ যা ভাবছে ভারত আগামীকাল সেটা ভাববে, এটা কে বলেছেন?
জি.কে গোখলে। ভারতীয় শিক্ষার প্রসারের জন্য তিনি 1905 সালে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন। 1908 সালে Gokhale Ranade Institute of Economics প্রতিষ্ঠা করেন। তারপরে তিনি ছিলেন মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু গোপালকৃষ্ণ গোখলে। প্যারিসে বন্দে মাতরম পত্রিকার সম্পাদনা কে করেন? মাদাম কামা। বন্দে মাতরম পত্রিকাটা প্যারিস ইউনিয়ন সোসাইটির তত্ত্বাবধানে প্যারিসে মাদাম ভিকাজি কামা 1909 সালে শুরু করেছিলেন। 1906 সালে সিমলায় মুসলিম প্রতিনিধি দলের নেতৃত্ব কে দেন? আগা খান। 1906 সালের 1 অক্টোবরে অনুষ্ঠিত হওয়া সিমলা বৈঠকে মুসলিম প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছিলেন তৃতীয় আগা খান। এখানে লর্ড মিন্টো আগা খানের নেতৃত্বে 35 জন মুসলিম নেতার একটি প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করেন। মুসলিম স্বার্থ রক্ষার জন্য দলটা গভর্নর জেনারেলের কাছে কয়েকটা দাবি পেশ করে। আর সিমলা বৈঠকে প্রথমবারের মতো উর্দু হিন্দি বিতর্কের সাথে জড়িত হিন্দু মুসলিম দ্বন্দ্বকে সাংবিধানিক স্তরে উন্নীত করা হয়েছিল। তারপরে কোন দিল্লি দরবারে ইংল্যান্ডের রানীকে ভারতের সম্রাজ্ঞী ঘোষণা করা হয়েছিল? মানে অ্যাকচুয়ালি কত সালে এটা বলা হয়েছে? তো এটা 1876-77 সালে দিল্লি দরবারে ইংল্যান্ডের রানীকে ভারতের সম্রাজ্ঞী ঘোষণা করা হয়েছিল। অ্যাকচুয়ালি 1877-এ দিল্লি দরবারে কাইজার ই হিন্দ রূপে ঘোষণা করা হয়েছিল ইংল্যান্ডের রানীকে, যার মানে হচ্ছে ভারতের সম্রাজ্ঞী। আর লর্ড লিটন রানী ভিক্টোরিয়াকে এই উপাধি দিয়েছিলেন 1877-এ। তারপরে অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? অমৃতবাজার পত্রিকা প্রতিষ্ঠা করেছিলেন শিশির কুমার ঘোষ। 1868 সালে দুই ভাই শিশির কুমার ঘোষ আর মতিলাল ঘোষ অমৃতবাজার পত্রিকাটা চালু করেন। এই পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন শিশির কুমার ঘোষ। আর সংবাদপত্রটিকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল, কিন্তু পত্রিকাটি তার নির্ভীক রিপোর্টিং অব্যাহত রাখে এবং 1905 সালে বঙ্গভঙ্গের তীব্র বিরোধিতা করে। ভারতীয় বিপ্লববাদের জননী নামে কে পরিচিত? ভারতীয় বিপ্লববাদের জননী মাদাম কামা। মাদাম ভিকাজি কামাকে ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয়। 1907 সালে 22শে আগস্ট জার্মানির স্টুটগার্টে ইন্টারন্যাশনাল সোশ্যালিস্ট কংগ্রেস সম্মেলনে মাদাম কামা বিদেশের মাটিতে প্রথম ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। তারপরে কলকাতায় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনকে প্রতিষ্ঠা করেন?
সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 1876 সালের 26শে জুলাই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আনন্দমোহন বসুর সাথে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। এই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় 1895 এবং 1902 সালে কংগ্রেস সভাপতি নির্বাচিত হন। তারপর কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? কেশরী পত্রিকার সম্পাদক বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলককে লোকমান্য বলা হয়। তিনি ইংরাজিতে দ্য মারাঠা, মারাঠিতে কেশরী পত্রিকা শুরু করেন। 1890 সালে কংগ্রেসে যোগ দেন। কংগ্রেস চরমপন্থীর লালবাল পালের মধ্যে একজন ছিলেন তিনি। 1916 সালে হোমরুল লীগের প্রতিষ্ঠা করেন। ভ্যালেন্টাইন সিরল তাকে ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট বলে বর্ণনা করেছেন। 1920 সালে কংগ্রেসের নাগপুর অধিবেশনে তিনি স্বরাজের দাবি করেছিলেন। তার বিখ্যাত বই হচ্ছে গীতা রহস্য, the Arctic home in the Vedas. নিম্নের মধ্যে কে নরমপন্থী ছিলেন না? এর মধ্যে নরমপন্থী ছিলেন না বিপিন চন্দ্র পাল, জাতীয়তাবাদী নেতা লাল বাল পালের একজন, সবাই ছিল চরমপন্থী, তো বিপিন চন্দ্র পাল তাহলে নরমপন্থী ছিলেন না। ইনি 1886-তে কংগ্রেসে যোগ দেন। পূর্ণ স্বরাজ, বিদেশি পণ্য বয়কট এবং জাতীয় শিক্ষানীতিকে কেন্দ্র করে নতুন জাতীয়তাবাদী ধারায় মূল প্রবক্তা অরবিন্দ ঘোষ আর বিপিন চন্দ্র পাল ছিলেন। বিপিন চন্দ্রের গুরু ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি, আর বিপিন চন্দ্র পাল ছিলেন একজন চরমপন্থী নেতা। তিনি পরোক্ষ প্রতিরোধ মানে প্যাসিভ রেজিস্ট্যান্সের পথ গ্রহণ করেছিলেন। অরবিন্দ ঘোষ তাকে মাইটিয়েস্ট প্রফেট অব ন্যাশনালিজম আখ্যা দিয়েছিলেন। আর পাবলিক ওপিনিয়ন অ্যান্ড ট্রিবিউন পত্রিকার সম্পাদক ছিলেন তিনি। তারপর স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায়, এটা কে লিখেছেন? রঙ্গলাল ব্যানার্জি স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় এটা লিখেছেন। কে বলেছেন আগামী 50 বছর ভারত মাতাই একমাত্র দেবতা যাকে ভারতীয়রা পূজা করবে? এটা বলেছেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি ভারতীয় মরমী সাধক রামকৃষ্ণের প্রধান শিষ্য ছিলেন। 1863 সালের 12ই জানুয়ারি কলকাতাতে জন্মগ্রহণ করেন। 12ই জানুয়ারি ভারতের জাতীয় যুব দিবস হিসাবে আমরা সেই কারণে পালন করি। আর 1897-তে তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। আর 1893-এ তিনি শিকাগোতে লেক মিশিগানের তীরে ওয়ার্ল্ডস পার্লামেন্ট অব রিলিজিয়ন্স যেটা হয়েছিল সেখানে তিনি মানে হিন্দু শাস্ত্র এবং আধ্যাত্ম সম্পর্কে বক্তৃতা দিয়েছিলেন। তারপরে যুগান্তরের প্রথম সম্পাদক কে ছিলেন?
যুগান্তরের প্রথম সম্পাদক ছিলেন বারীন্দ্র ঘোষ। 1906 সালে যুগান্তর পত্রিকা কলকাতাতে প্রতিষ্ঠিত হয়। এর প্রতিষ্ঠাতা ছিলেন বারীন্দ্র কুমার ঘোষ, অবিনাশ ভট্টাচার্য এবং ভূপেন্দ্রনাথ দত্ত। আর এটা অনুশীলন সমিতির প্রচার অঙ্গ হিসেবে কাজ করত। ভূপেন্দ্রনাথ দত্ত পত্রিকার সম্পাদক হিসেবে কাজ করতেন। তারপর বাংলার ঘরে যত ভাই বোন এক হোক হে ভগবান, এটা কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বন্দে মাতরম কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জাতীয় গান রচনা করেন। এটা তার আনন্দমঠ মানে 1882-র উপন্যাস এর একটা অংশ ছিল। রাজনৈতিক উপন্যাস এটা একটা, যেটা ব্রিটিশ সৈন্যদের সাথে যুদ্ধরত এক সন্ন্যাসী সেনাবাহিনীকে চিত্রিত করে। 1896 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে কবিতাটা প্রথম গেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর 24শে জানুয়ারি 1950-এ ভারতের গণপরিষদ বন্দে মাতরমকে একটা জাতীয় গান হিসেবে গ্রহণ করেছিল। যে এই উপলক্ষে ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ বলেছিলেন যে গানটিকে ভারতের জাতীয় সঙ্গীত জনগণমনর সাথে সমানভাবে সম্মানিত করা উচিত। তারপর আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষকে কে রক্ষা করেছিলেন? চিত্তরঞ্জন দাস। তিনি পেশায় আইনজীবী ছিলেন। আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষের হয়ে লড়েছিলেন। 1908 সালে অরবিন্দ ঘোষ আলিপুর বোমা মামলায় অভিযুক্ত হন। তারপরে স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? অশ্বিনী কুমার দত্ত। স্কুল শিক্ষক অশ্বিনী কুমার দত্ত কর্তৃক 1905 সালের 6ই আগস্ট বরিশালে প্রতিষ্ঠিত স্বদেশ বান্ধব সমিতি ছিল সবচেয়ে সুপরিচিত স্বেচ্ছাসেবী সংগঠন। এই সমিতিটা বাংলায় স্বদেশী আন্দোলনকে গণ আন্দোলনে পরিণত করেছিল। প্রথম দিকের কংগ্রেস অধিবেশনগুলোতে অশ্বিনী কুমার দত্ত 3 দিনের তামাশা বলেছিলেন। তারপর আমি তোমাদের একটি মুসলিম প্রদেশ দিচ্ছি, এই কথাটা কে বলেছিলেন? Lord Curzon. ভারতে বিপ্লবী আন্দোলনের সূচনা প্রথম কোথায় হয়েছিল? বাংলা। তো এগুলো ছিল তোমাদের আজকের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, আর তোমরা অবশ্যই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো, আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। Thank you so much, take care, have a great day.